নবী বলেছেন লা দিন আলে মান্না সালাত আলাহু যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই ঈমান নাই চরিত্র নাই কিছুই নাই আল্লাহর নবী বলেছেন আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য কি পার্থক্য হলো নামাজ যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দা যে নামাজ করে না সে ব্যক্তি কুফরি করলো মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল বলেন নাউযুবিল্লাহ আপনার নাম মুসলমান থাকতে পারে ভোটার লিস্টে আপনার নাম না মুসলমান থাকতে পারে паспорте আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর কসম আল্লাহর খাতে আপনি মুসলমান নন ঠিক আপনি দেশের президен প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র সরস্ব মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিডিআর সেলুট मारे সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশে সদর খাটে কুলি বোঝা টানিয়া পেট চালায় যে সেই কুলিটা যদি নামাজি হয় দ্বিনদার হয় পরিসগার হয় আল্লাহর ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রী চাইতে আল্লাহর কাছে কুলি মাছি রক্ষার মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোনো দাম নাই আল্লাহর কাছে দাম কি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আ আল্লাহর কাছে মূল্য হচ্ছে তা যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মসজিদে যখন দান কি সাম্য মসজিদ সোহান আল্লাহ বলে মসজিদের মধ্যে মন্ত্রী গরিব মানুষ ফকির মানুষ পানওয়ালা সিগারেটওয়ালা জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না নইলে তোর পালিশের বক্স শুদ্ধ দুজনে পাঠাই দেবো পারবে এরকম কথা বলতে পারবে না কারণ মন্ত্রী সাহেব এটা ভাইজদামি করার জায়গা না এটা মর্জি এখানে তোমারও যা মর্যাদা ওই রিক্সাওয়ালা করি মজি ফকি ভিক্ষুক তার মর্যাদা সমান বলো তুমি যদি বেনামাজি হও আর ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো তো তোমার থেকে ওর মর্যাদা বেশি কবি বলেছেন খড়ে হো গে মাহমুদ আয়া

আযানীর ভিতরে বলে হাইয়্যা আলাস সালাহ নামাজের দিকে আপনি বলবেন মুয়াজ্জিন সিন কেন নামাজের দিকে আসলে হবে কি মুয়াজ্জিন দ্বিতীয় লাইনে গিয়ে বলে হাইয়্যা আলাল ফালা এসো কল্লাদের দিকে মঙ্গলের দিকে নামাজের দিকে আসলে পরে তোমার কিসমত খুলে যাবে তোমার তাকদীর পাল্টে যাবে এসো নামাজের দিকে নামাজ পড়ো বন্ধুগণ এই নামাজের সে দরখাস্ত সারা দেশে পৃথিবীতে যত জায়গায় যায় সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি বন্ধুরা নামাজ পড়ো নিজে পড়েন বহু বাচ্চারে পড়ান আল্লাহ কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও বলেন আমিন নামাজ আর কেউ ছাড়বেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ জীবন আর ছাড়বো না এই ওয়াদা করতে পারবেন দুই হাত উঁচো করেনি আল্লাহ তোমার কোরআনের মাহফিলে তোমার সাক্ষী রেখে দুই হাত উঁচু করে পশম করি শপথ করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মালাকূর্ণ মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত নামাজ রোজা আর ছেড়ে দেবো না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেবো না এবার চিৎকার দিয়া বলেন আল্লাহ আজকের এই কসম আজকের এই শপথ আজকের এই পর্যন্ত আমাকে পালনের তৌফিক দাও আমি